শুক্রবারে আসবো। মুবিন কই রে? ও মুবিন কই রে? ও মুবিন,
শুক্রবার আসবে।
মুবিন,
এই শুক্রবারে না ওই শুক্রবারে।
ও মুবিন,
আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ জলিলুল কাদার সাহাবী, অসংখ্য সাহাবী তখনও জীবিত আছেন।
আইসক্রিম খাবা?
আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার লাগাম ধরে জিজ্ঞেস করলেন, হে ফাতেমার মেয়ে ছেলে, তুমি যাচ্ছ কোথায়? আমরা ইরাকে যাচ্ছি, আমাদের ওখানে আমাদের ভক্ত অনুরক্ত আছে, তাদের কাছে যাচ্ছি। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইরাক ওই সমস্ত বেঈমান কওমের কাছে আপনি যাচ্ছেন যারা আপনার বাবাকে হত্যা করেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারাই হত্যা করেছে। তো আপনার বাবাকে তারা হত্যা করেছে, আপনার ভাইকে তারা আঘাত এনেছে, তাদের কাছে আপনি যাবেন না, যাওয়া ঠিক হবে না।
তখন তাদের হাতে কোরআন নাই, হাদিস নাই, আছে ফাদাইলে আমল, আছে মকসুদুল মুমিনিন, আছে বেহেশতি জেওর, আছে তাজকিরাতুল আউলিয়া, আছে কাসাসুল আম্বিয়া। ও কি করে বুঝবে নাস্তিকের কথার জবাব কোরআনে আছে? ও বুঝবে কিভাবে?